নির্বাচনকে অবাধ ও শান্তিপূর্ণ করতে সব ধরনের প্রস্তুতি নিয়েছে নির্বাচন কমিশন। ভিন রাজ্যের দুষ্কৃতীরা যাতে এ রাজ্যে ঢুকে গোলমাল বাঁধাতে না পারে সেজন্য আন্তঃরাজ্য সীমান্ত এলাকায় নজরদারি জোরদার করা হয়েছে। পশ্চিম বর্ধমানে ডুবুডিহি চেকপোস্টে আজ নাকা পয়েন্ট খতিয়ে দেখেন কমিশনের পর্যবেক্ষক। দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের সঙ্গেও কথা বলেন তিনি।
সেন্ট্রাল গভর্নমেন্টের নির্বাচন কমিশন এবং পশ্চিমবঙ্গের নির্বাচন কমিশন তারা চেষ্টা করছেন যে সুষ্ঠু, স্বাভাবিকভাবে এবং শান্তিপূর্ণ যাতে নির্বাচন হয়। অলরেডি আমাদের পশ্চিমবঙ্গের নির্বাচন শুরু হয়ে গেছে গতকাল থেকে, যদিও আমাদের এখানে 13 তারিখে 13ই মেতে এই ভোটটি হবে। তার আগে বিভিন্ন রকমভাবে কুইজ বেস মেডিকেল বিভিন্ন টেস্ট চলছে সেগুলো, তারপরে আপনার এসএসটি, বিএসটি এবং এমএসটি বিভিন্ন রকম চেকিং চলছে, এক্সাইজ ডিপার্টমেন্টও চেকিং করছে। এবং আরেকটি যেটা সবচেয়ে বড় ব্যাপার, যেহেতু ডুবুটি চেকপোস্ট একটা ভাইটাল ইন্টার স্টেট নাকা চেকপোস্ট, এখানে সব রকমভাবে বাস, মোটরসাইকেল, চার চাকা গাড়ি তো চেকিং হচ্ছে। যত।